আজ আমি আপনাদের এমন এক অদ্ভুত এবং রহস্যময় জায়গায় নিয়ে যাব যার কথা শুনলে গা শিউরে উঠবে। এমন একটা জায়গা যা মাটির নিচে তৈরি হয়েছে আর গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে অনবরত জ্বলছে। হ্যাঁ, আমি কথা বলছি দোযখের দরজা নিয়ে, যা আমাদের এই পৃথিবীর বুকে এক জ্বলন্ত ক্ষত হয়ে রয়েছে। এই রহস্যময় জায়গাটি আমাদের গ্রহের অন্যতম সুন্দর দেশ তুর্কমেনিস্তানে অবস্থিত। মধ্য এশিয়ার এই দেশটি তার সমৃদ্ধ ইতিহাস, প্রাচীন দুর্গ এবং বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দেশের প্রায় সত্তর পার্সেন্ট অঞ্চলই কারাকুম নামের বিশাল এক মরুভূমি দিয়ে ঢাকা। তুর্কমেনিস্তানের প্রধান ধর্ম ইসলাম এবং তিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম। সবচেয়ে অবাক করা বিষয় হলো, উনিশশো তিরানব্বই সাল থেকে দেশটির নাগরিকরা গ্যাস, বিদ্যুৎ এবং পানি সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করে। তুর্কমেনিস্তান তার পরিচ্ছন্নতা ও অসাধারণ স্থাপত্যের জন্য পরিচিত। এখানকার অধিকাংশ বাড়ি, সরকারি ভবন, এমনকি রাস্তাঘাটও সাদা মার্বেলের তৈরি। দেশটির রাজধানী আশগাবাদে সবচেয়ে বেশি সাদা মার্বেলের ভবন থাকায় এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান করে নিয়েছে। এর জন্য অনেকে ভুলবশত দেশটিকে সাদা পৃথিবীর রাজ্য বলে থাকেন। আর এই সাদা রঙের প্রতি এত ভালোবাসার পেছনে একটি মজার আইনও রয়েছে। দেশের সাবেক প্রেসিডেন্ট বেরদি মুহাম্মেদের কালো রং পছন্দ না হওয়ার কারণে তিনি কালো গাড়ি নিষিদ্ধ করে আইন পাশ করেন। ফলে এদেশের রাস্তায় শুধু সাদা রঙের গাড়িরই রাজত্ব। আর এই সাদা পৃথিবীর বুকে কারাকুম মরুভূমির গভীরে লুকিয়ে আছে এক জ্বলন্ত রহস্য, দারভাজা গ্যাস ক্রেটার। এটি কোনো প্রাকৃতিক আগ্নেয়গিরির ঘটনা নয়, এর জন্ম হয়েছে মানুষেরই একটি ভুলের কারণে। উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের ভূতাত্ত্বিকরা তেল গ্যাসের সন্ধানে কাজ করছিলেন। ড্রিলিং চলাকালে হঠাৎ করে তাদের ড্রিলিং রিগের নিচে থাকা বিশাল এক প্রাকৃতিক গ্যাস ভর্তি গুহা ভেঙে পড়ে এবং সেখানে প্রায় ঊনসত্তর মিটার ব্যাস এবং তিরিশ মিটার গভীরতার একটি বিশাল গর্ত তৈরি হয়। এই গুহা থেকে প্রচুর পরিমাণে বিষাক্ত মিথেন গ্যাস নির্গত হতে শুরু করে। এর ফলে ভূতাত্ত্বিকরা স্থানীয় মানুষ এবং পরিবেশ সুরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। তারা ভাবলেন, যদি গ্যাসটিকে জ্বালিয়ে দেয়া হয় তবে এটি কয়েক সপ্তাহের মধ্যে পুড়ে শেষ হয়ে যাবে। কিন্তু তাদের এই হিসাব ভুল প্রমাণিত হয়। সেই আগুন আজও জ্বলছে, অবিরাম, দিনরাত এবং চব্বিশ ঘন্টা। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই আগুন এক অবিরাম উৎস থেকে জ্বালানি পাচ্ছে, আর তাই এটি কখনো নেভে না। এই গর্তের কাছে থেকে আপনি এর তীব্র তাপ এবং জ্বলন্ত গ্যাসের একটানা শব্দে অবাক হয়ে যাবেন। শত শত ছোট ছোট শিখা ঝলমল করে আর রাতের বেলা তারার সাথে মিলে এক অবিশ্বাস্য দৃশ্যের সৃষ্টি করে। এটি দেখতে হাজার হাজার পর্যটক প্রতি বছর তুর্কমেনিস্তানে ভিড় জমায়। অনেকেই রাতে তাঁবুতে থেকে এই জ্বলন্ত দৃশ্যের অভিজ্ঞতা নেন।
তবে এই জ্বলন্ত গর্তটি অবিরত গ্রিন হাউস গ্যাস নির্গত করে পরিবেশের ব্যাপক ক্ষতি করছে। তাই দেশটির সরকার এই গর্তটিকে বন্ধ করার কথা ভাবছেন, কিন্তু এর ভেতরে থাকা গ্যাসের পরিমাণ এত বিশাল যে এটিকে নেভানো প্রায় অসম্ভব। তুর্কমেনিস্তানে কিছু অদ্ভুত এবং মজার আইন আছে, যেমন কোনো নারী তার পুরুষ সঙ্গীকে প্রকাশ্যে হাত ধরে হাঁটতে পারবেন না, এমনকি তারা যদি স্বামী স্ত্রীও হয়ে থাকে। এই আইন ভাঙলে কঠিন শাস্তির বিধান রয়েছে। তবে দেশটির মানুষের আন্তরিকতা আপনাকে মুগ্ধ করবে। আপনি যদি কোনো তুর্কমেন নাগরিকের সাথে বন্ধুত্ব করেন, তবে দেখবেন তারা গাড়ি ভাড়া থেকে শুরু করে খাবার, থাকা, ঘোরাফেরার সব খরচ নিজে বহন করবে। তার বিনিময়ে আপনার কাছ থেকে কোনো টাকা নেবেন না। তুর্কমেনিস্তান একসময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল এবং তখন সেখানে কোনো ধর্মীয় স্বাধীনতা ছিল না। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীন হওয়ার পর এর মানুষ তাদের ধর্মীয় স্বাধীনতা ফিরে পায়। মানবাধিকার লঙ্ঘনের জন্য দেশটির সরকার প্রায়শই সমালোচিত হন, কারণ সেখানে মানুষের বিদেশ ভ্রমণে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয় এবং জাতিগত সংখ্যালঘুদের প্রতি বৈষম্য করা হয়। হিউম্যান রাইটস ওয়াচের মতে এটি বিশ্বের অন্যতম নিপীড়িত একটি দেশ।